খুব অ্যাক্টিভ হয়েছেন, চেষ্টা করছেন, জিমে যাচ্ছেন, এরকম একটা ব্যাপার ঘটছে। কিন্তু বডি ফিটনেস, যে আমি বডিতে ফিট থাকবো, অ্যাক্টিভ থাকবো, সেটা আর বডি বিল্ডিং কিন্তু একই জিনিস না। এবং এটার উদাহরণ হতে পারে এরকম, আমার কাছে দুজন রোগী এসেছিলেন, জিম করতেন নিয়মিতভাবে, খুব হালকা পাতলা। সে বলছে যে তার কোমরে ব্যথা। সো কোমরে ব্যথা কেন? বলে যে আমি ডেড লিফট করছিলাম। আমার কাছে প্রথম মনে হলো যে একদম তালপাতার সেপাই এরকম হালকা পাতলা সে করছে ডেড লিফট, মানে কারণ কি? সে কি এটাতে প্রতিযোগিতায় যাবে বলে দেখে তো মনে হচ্ছে না। কিন্তু একটা ব্যাড কনসেপ্ট হয়তো আছে যে আমি যেহেতু খুব হালকা পাতলা এবং খুব বেশি পপুলার না, হালকা পাতলার কারণে যেখানেই যাচ্ছে তুমি এত হালকা কেন, চিকন কেন, এরকম কমেন্ট হয়তো শুনতে হচ্ছে। সে শুনেছে যে জিম করবে, খুব একটু ডেড লিফট করলে তার মাসল বিল্ড হবে, হাতের মাসল তৈরি হবে, সে একটু মোটা সোটা হবে। সো সেই গোলের কারণে কিন্তু অনেকে এই কাজটা করতে যান। এবং এগেইন সেখানে এসে বডি শেমিং বা বডির জিনিসটাও চলে আসে যে how you perceive somebody. আমরা কখনো কিন্তু হ্যাপি না, আমরা যেখানেই যাচ্ছি we have a bad tendency to comment about others, যে হয় বলছি এত মোটা কেন, হয় বলছি এত চিকন কেন, এত বেটে কেন, বা এত লম্বা কেন, মানে there is always কেন, মানে we are never happy, or আমরা অন্য কাউকে সবসময় বডি নিয়ে একটা কমেন্ট করতে পারি, বা আপনার তোমার মুখ শুকিয়ে গেছে। সো আর কি এই যে নেগেটিভ জিনিসটার কারণে বা বডি শেমিং এর কারণে অনেক ক্ষেত্রে কিন্তু we try এবং ক্রস এ লাইন, বা অনেক ক্ষেত্রে এমনও হতে পারে যে একজন হয়তো আসলে মোটা, কিন্তু তাকে ক্রমাগত যখন ওই জিনিসটা বলা হচ্ছে সে হয়তো খাওয়া দাওয়া বন্ধ করে দিচ্ছে, এবং যেগুলোর আমরা জানি যে ইভেন মেডিকেল ডায়াগনোসিসও আছে, বুলিমিক অনেকে আছে যারা একটু মোটাসোটা দেখতে কিন্তু তারা খায় এবং খাবার পরে সেলফ নিজে নিজে বমি করছে যাতে খাবারটা তার ওজন শরীরে না থাকে। তারপর অ্যানোরেক্সিকের কথা তো আমরা জানি, যারা হালকা পাতলা দেখতে এবং কিন্তু তারা খেতেই পারে না এই জিনিসগুলোর জন্য। তো যাই হোক, আমরা অ্যাক্টিভিটির সাথে এই জিনিসগুলোকে যাতে মিলিয়ে না ফেলি সেই পয়েন্টটাই মেক করা প্রয়োজন। আসলে অ্যাক্টিভিটি আমি বলবো it's more or less a mindset, যে আপনার জীবনের অংশের মধ্যে যদি জিনিসগুলোকে অ্যাড অ্যাড করতে পারেন, যে ধরেন যেখানে লিফটে আপনার একতলা বা দোতলা হয়তো আপনি সহজেই হেঁটে উঠতে পারেন, আপনার কাজের ক্ষেত্রে অনেক ক্ষেত্রে হয়তো আছে আপনি নিচতলায় কাজ করছেন, দোতলায় উঠতে হচ্ছে বা লাঞ্চ ব্রেকে যেতে হচ্ছে, আমরা হয়তো অনেক সময় লিফটের জন্য ওয়েট করছি, দেখা যাচ্ছে অনেক ক্ষেত্রে এরকম দেখেছি অ্যাপার্টমেন্ট কমপ্লেক্সে আমরা হয়তো দশতলায় উঠবো, লিফটের সামনে দাঁড়িয়েছি, আরেকজন দাঁড়িয়ে আছেন অনেকক্ষণ ধরে লিফট আসার জন্য ওয়েট করছেন, তারপর দেখা গেল মাত্র একতলা উপরে উঠলেন উনি। সো শারীরিকভাবে দেখেও মনে হচ্ছিল না অক্ষম ব্যক্তি। সো এই যে অ্যাক্টিভিটি বা লিফট থাকলে কেন সিঁড়িতে উঠবো, এইটার যে একটা দৃষ্টিভঙ্গি, সো সেটা ইম্পর্টেন্ট। এবং যেটা বলছিলাম যে part of your life style, যে আপনার কাজকর্মগুলো হাঁটা চলার মধ্যে হবে। এবং আমরা কিছু চেঞ্জ যেমন আনতে পারি, বসে আছি আমরা, আমরা হয়তো কাজের ফাঁকে ফাঁকে দাঁড়িয়েও কাজ করতে পারি। এখন অনেক কিন্তু স্ট্যান্ডিং ডেস্ক পাওয়া যাচ্ছে। আমার অনেক রোগীকে আমরা এটা সাজেস্ট করছি যাদের এই ব্যাক পেইনগুলো আছে, ব্যাক পেইন নিয়ে আসছেন, হয়তো কয়েকটা সেশন ট্রিটমেন্টের পর পেইনটা ভালো হয়ে গেছে, বাট then কি করবেন তারা? কারণ কজটা তো তার কাজ, কজটা তো তার বসে থাকা, কিন্তু এখন তাকে কম্পিউটারে কাজ করতে হচ্ছে, ল্যাপটপে কাজ করতে হচ্ছে, সো সে কি করবে? সো সে তো কাজ ছেড়ে দিতে পারছে না। সো স্বাভাবিকভাবেই তাকে বিকল্প জিনিসগুলো চিন্তা করতে হচ্ছে, যে দাঁড়িয়ে কিছুক্ষণ কাজ করা, প্রয়োজনে মাঝে মাঝে বসলো।